আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করব, খুবই খুবই স্পেশাল। তে আছি হচ্ছে গুলিস্তান সচিবালয়ের সামনে অথবা রাজু ভাস্কর্যর সামনে। দেখতেই পাচ্ছেন দূর থেকে যে রাজু ভাস্কর্য, এই জায়গাটা আছি। আর এই জায়গা থেকে আজকের গন্তব্য হচ্ছে ইত্তেফাক পর্যন্ত। আর ইত্তেফাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করছে ইত্তেফাক কিভাবে যাবে। আর বাঁ পাশে হচ্ছে জিপিও সেতু। এই রাস্তাটা হচ্ছে একমাত্র সহজ মাধ্যম যাওয়ার জন্য আপনার একেবারে ইত্তেফাক মোড় পর্যন্ত। তো সেক্ষেত্রে আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। যেহেতু আমি এই যে গুলিস্তান থেকে রওনা করেছি এবং গুলিস্তানের আপনারা দেখতেই পাচ্ছেন বাঁ পাশে হচ্ছে আপনার সেই বায়তুল মোকাররম মসজিদ এবং ডান পাশে হচ্ছে গুলিস্তানের পুরাটাই ভিউ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। অসাধারণ একটা চমৎকার একটা দৃশ্য। আর সামনে যেটা দেখছেন এটা হচ্ছে স্টেডিয়াম। আমরা সাধারণত বলে থাকি যে গুলিস্তান যে স্টেডিয়াম মার্কেট বলি বা স্টেডিয়াম বলি, সেটাই হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন। আর এই যে বাঁ পাশে যে গাড়িগুলো আছে এটা হচ্ছে বন্ধন কাউন্টার। এই গাড়িগুলো হচ্ছে নারায়ণগঞ্জে যায়। সেক্ষেত্রে সব কিছু কিন্তু এই গুলিস্তান কেন্দ্রিকই হয়। নারায়ণগঞ্জে যাওয়ার জন্য এই রাস্তাটা ছাড়া অন্য কোনো রাস্তায় গাড়ি আপনারা পাবেন না। এই জায়গাটায় বেশিরভাগ গাড়ি থাকে। এই যে বন্ধন গাড়ি, দেন সামনে আরও আছে সোনারগাঁ যাওয়ার জন্য, সব গাড়ি কিন্তু এই রোডের এই যে পাশ দিয়ে আসে। এসি নন এসি সব গাড়ি কিন্তু, বিআরটিসি সব কিন্তু এই রাস্তার পাশেই থাকে। তো চাইলে আপনারা স্টেডিয়ামের সামনে চলে আসতে পারেন। আর এই জায়গা থেকে আপনারা কিন্তু চাইলে সেই নারায়ণগঞ্জ অথবা সোনারগাঁ, আপনি মুরগাপাড়া যেটা বলে ওইদিকে যেতে পারেন। কাঁচপুর, সব গাড়ি কিন্তু এই জায়গা থেকে ছেড়ে যায়। আর আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি চলে এসেছি হচ্ছে পাতাল মার্কেটের কাছাকাছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পাতাল মার্কেট। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই পাতাল মার্কেট। আর এই জায়গার নিচেই হচ্ছে সেই মোবাইল অ্যাক্সেসরিজ, বাংলাদেশের সব থেকে বড় মোবাইল অ্যাক্সেসরিজ মার্কেট হচ্ছে পাতাল মার্কেটে। আর পাতাল মার্কেটটা হচ্ছে এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এখন এর নিচেই। তো সেক্ষেত্রে সেটা হচ্ছে সম্পূর্ণ নিচে গেলে বোঝা যায়। আর রাস্তা অনেকগুলো আপনার নিচে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন গেট আছে, গেট থেকে নিচে যেতে হবে, দেন আবার উপরে আসতে পারবেন। আর নিচে গেলে মোবাইলে নেটওয়ার্ক থাকে না, এটা হচ্ছে পাতাল মার্কেটের বৈশিষ্ট্য যে পাতাল মার্কেটে গেলে মোবাইলের কোনো নেটওয়ার্ক থাকে না, কারণ মাটির নিচে যেহেতু। আর আমি আছি কিন্তু এখন সেই পাতাল মার্কেটের উপরে। এটা উপর থেকে কেউ বুঝতে পারবে না যে এর নিচে হচ্ছে পাতাল মার্কেট, আর এটা হচ্ছে গুলিস্তানের সব থেকে বড় এবং আকর্ষণীয় জায়গা। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু পাতাল মার্কেটে আসতে পারেন, মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে পারেন। যাই হোক, আমি কথা বলতে বলতে আমি সামনে চলে আসতেছি এবং যাচ্ছি। আর ডান পাশে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই যেটা বলে আমরা হচ্ছে পার্ক বলি, গুলিস্তান পার্ক। এই জায়গায় ঢুকতে গেলে টাকা লাগে, মেবি 10 টাকা করে টিকিট নেয়। আগে ফ্রি ছিল, এখন ফ্রি নেয়। এখন বিভিন্ন ধরনের বিনোদন করছে, ভিতরে যাওয়া যায়, 10 টাকা টিকিট নেয়। তো সেক্ষেত্রে এই রাস্তাটা দিয়েই কিন্তু আপনি চাইলে যেতে পারেন হচ্ছে ইত্তেফাক পর্যন্ত। তো যদি আপনারা জিপিও মোড় অথবা সচিবালয়ের ওই যে মোড়টা বললাম বা রাজু ভাস্কর্য, ওই জায়গা থেকে আপনার গাড়ি পেয়ে যাবেন, শিকড় গাড়ি। আর শিকড় গাড়ি অথবা মালঞ্চ, এই দুইটা গাড়ি হচ্ছে বেসিক্যালি এই রাস্তা দিয়ে আপনার ইত্তেফাক হয়ে তারা হচ্ছে সায়দাবাদে চলে যায়। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আর একদম যেতে পারেন। আর ভাড়ার ব্যাপারটা হচ্ছে কেমন, মাত্র ১০ টাকা ভাড়া নেয়। এর বেশি ভাড়া নিবে না, কারণ হচ্ছে বেশি দূরের রাস্তা না, হয়তো হেঁটে গেলেও যাওয়া সম্ভব। হেঁটে গেলে ১৫-২০ মিনিট এরকম সময় লাগে। আর বাসে গেলে যদি জ্যাম বেশিরভাগ থাকে না, আর এই রাস্তা দিয়ে যাওয়া যায় খুব আরামসে এবং রিল্যাক্সভাবেই যাওয়া যায়। কারণ হচ্ছে ইত্তেফাক পর্যন্ত ১০ টাকা ভাড়া নেয়। আর রিক্সায় যদি আপনারা যান সেক্ষেত্রে হয়তো ৫০ টাকা ৬০ টাকা যার কাছে যা নিতে পারে এরকমই নিবে। আর যদি আপনারা চান যে না আমি অন্য ওয়েতে যাব, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা বললাম কম খরচের জন্য হচ্ছে বাস আছে, বাসে হচ্ছে মাত্র ১০ টাকা, রিক্সায় হচ্ছে নেবে হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা বা যার কাছে যা নিতে পারে। তো সোজা যে রাস্তাটা গেছে এটা কিন্তু চলে গেছে মতিঝিলের দিকে। আমরা কিন্তু সোজা যাব না, আমরা বঙ্গভবনের ঠিক ডান দিক থেকে ইউটার্ন নিবে এখনই গাড়িটা, আর ডান দিক থেকেই ঘুরে চলে যাব। চাইলে আপনারা কিন্তু এভাবেও যেতে পারেন, অথবা ভিতরের আর একটা রাস্তা আছে যে গুলিস্তানের ভিতর দিয়ে চলে যায়, সেটা দিয়েও যেতে পারেন। তো আমার গাড়ি কিন্তু ওদিকে যাবে না, এই জন্য আমি হচ্ছে এই রাস্তা দিয়ে যাব, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেক্ষেত্রে আমি কিন্তু এই যে অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন বঙ্গভবন আমাদের পাশে বা পাশে, আর রাস্তাটা হচ্ছে সোজা, একদম স্ট্রেট সোজা, সোজা যেয়ে বাঁ দিকে চলে যাব। ডান দিকে গেলে কিন্তু আবার সেই ফুলবাড়িয়া গুলিস্তান যে মার্কেট বলি ওই দিকে যাওয়া যায়, সোজা যে রাস্তা দিয়ে ডান দিকে গেলে। আর হচ্ছে আমরা যদি বাঁ দিকে যাই সেক্ষেত্রে হচ্ছে আমরা চলে যাব ইত্তেফাক। তো এই জায়গা থেকে বেশি দূরে না, সব মিলায় ওভারঅল মিলায় হচ্ছে আপনার প্রায় ১ থেকে ১.৫ কিলোমিটার এরকম একটা রাস্তা। কিন্তু এই যে আমরা ঘুরে যাচ্ছি তাই, কিন্তু যদি আমরা সোজাসুজি ভিতর দিয়ে হেঁটে যেতাম তাহলে হয়তো সময়টা আর কম লাগতো। কিন্তু গাড়িগুলো কিন্তু একটু ঘুরে ইউটার্ন দিয়ে তারপরে হচ্ছে যাচ্ছে। তো আমি কিন্তু কথা বলতে বলতে অলরেডি সে বঙ্গভবনের পিছনে চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু আমি অলরেডি চলে এসেছি। আর নারায়ণগঞ্জে যত গাড়িগুলা সব কিন্তু এই যে আমার ডান পাশ থেকে চলে আসতেছে। আর এই গাড়িগুলো হচ্ছে নারায়ণগঞ্জ থেকেই আসে। আবার কিছু কিছু গাড়ি এই যে উপর আপনার ফ্লাইওভার, এই ফ্লাইওভার দিয়েও আসে। তো যাই হোক, আমি যাচ্ছি হচ্ছে ইত্তেফাক। সেক্ষেত্রে আপনাদের ইত্তেফাকের ডিটেলস বলতেছি। ঢাকা শহরে কম বেশি আপনারা সবাই চেনেন ইত্তেফাক। আর ইত্তেফাকটাই হচ্ছে মতিঝিলের একেবারে শেষ কর্নার বলা যায়। ইত্তেফাকের পরেই হচ্ছে টিটিপাড়া অথবা টিকাটুলি বলে, টিটিপাড়া না, টিকাটুলি বলে। টিকাটুলি হচ্ছে সিনেমা মার্কেট। তো সেক্ষেত্রে এই যে সোজা রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, আর আজকে একটু কুয়াশা ছিল, একটু অন্যরকম আবহাওয়া ছিল, পরিবেশ ছিল, সব কিছু কিন্তু একটু ওভারঅল মিলে খুবই চমৎকার একটা পরিবেশ। আর এটাই হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু কুয়াশা কুয়াশা ভাব, আবার গরম গরম, মানে সব মিলাই হচ্ছে একটা চমৎকার পরিবেশ। আর এই যে রাস্তাটা থেকে গাড়িগুলো আসতেছে এটা হচ্ছে সায়দাবাদ থেকে আসছে, এরা মতিঝিল হয়ে ইউটার্ন দিয়ে চলে যাবে। আর আমরা কিন্তু দূর থেকে যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সেই ইত্তেফাক মোড়। তো বাঁ পাশে হচ্ছে বঙ্গভবন, সোজা হচ্ছে ইত্তেফাক। তো কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি প্রায় কাছাকাছি চলে এসেছি, অলরেডি চলেই এসেছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর যদি কথায় ভুল ভ্রান্তি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে পুরো ভিডিওটাই শেয়ার করলাম। তো আজকের থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।